আসসালামু আলাইকুম প্রিয় দেশবাসী, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আশা করি সবাই প্রবাসী ভাইয়েরা সবাই যদি আমরা যদি যার যার অবস্থান থেকে যদি সহযোগিতার হাত বাড়িয়ে দিই তাহলে মানে মনির বাইরে একটা কিছু করা যায়। বর্তমানে উদমারা উদমারা দিয়ে মনির বাইরে তো সবাই চিনেন, উনি একজন সিএনজি চালাইতো কিংবা পেশায় সিএনজি চালাইতো, সিএনজির ড্রাইভার। তো দীর্ঘ এক মাস এক মাসের মতো উনি বর্তমানে মিরপুর এগারো নম্বরে ইবনে সিনা কি একটা হাসপাতালে বলছে আমাকে, মানে ওখানে চিকিৎসা যাবত আছে। তো ওনার সমস্যাটা হলেও কোথায়, ওনার রক্তের রগ আছে না, রগের ভিতরে ওনার আড্ডি ঢুকে গেছে আর রগের মধ্যে ওনার আড্ডি ঢুকে গেছে। তো দেশবাসীর কাছে সহযোগিতা চাই, মানে সবাই যদি হেল্প করে তাহলে ওনার ওনাকে একটা কিছু করে দেওয়া যায় আর। আশা করি মানে প্রবাসী ভাইদের জন্য, প্রবাসী ভাইদের যারা প্রবাস আছেন, আমার বর্তমানে আমাদের এলাকা দিয়ে ম্যাক্সিমাম ষাট সত্তর জন মা আছেন মানুষ প্রবাস, যারা প্রবাসে থাকেন, যদি যার যার অবস্থান থেকে যদি সহযোগিতার হাত যদি বাড়ায় দেন তাহলে মনির বাইরে যে কোনো একটা কিছু করা যায়। কারণ মানুষে মানুষে বলে না, মানে একের হোঁজা দশের লাডি। তো যদি দশজনে যদি হাত বাড়ায় দেন মনির ভাইয়ের দিকে, তো মানে মনির ভাইয়ের মানে এক যে কোনো একটা কিছু করা যায়। আর মনির ভাই তো আছে বর্তমানে ঢাকাতে আছে, ঢাকাতে আছে, ঢাকাতে। তো ওনার একটা বিকাশ নাম্বার দিল, আর প্লাস আমার সাথে কথা বলছিল মেসেঞ্জারে, আমাকে নক দিছিল। আর ওনার একটা বিকাশ না সরি নগদ নাম্বার নগদ নাম্বার দিছে। তো যারা যদি সহযোগিতা করতে চান তাহলে আমি ভিডিওর মধ্যে ওনার যে নাম্বারটা দিছে আমাকে, ওই নাম্বারটা আমি মেনশন করে দেবো, নগদ নাম্বার। আর টাকা পয়সা পাঠালেও মানে ওনার সাথে ফোন দিয়ে কথা বলে তারপরে আপনারা টাকা পয়সা পাঠাবেন পাঠাবেন যারা সহযোগিতা করবেন। কারণ উদমারা দিয়ে এমন কোনো লোক নয় যে হেরা চিনে না। এখন সে মানে হাসপাতালের বেডে বসে বসে অনেক কান্না করতেছে শুয়ে শুয়ে। আমারে মানে অনেকগুলো ভিডিও দিচ্ছে কান্নার, তো আমি দেখাবো আপনাদেরকে। আর যে মানে ডাক্তারের যে ডাক্তারের যে ওই যে ইয়েগুলো লাগে না ওষুধের সার্টিফিকেট, ওগুলো সবগুলো পরে একশোর একশোর সার্টিফিকেট সবগুলো আমার দিছে। তো আমি ভিডিওর মধ্যে সবগুলো দিতেছি। যারা যদি সহযোগিতা করতে চান তাহলে মনির ভাই একটু সহযোগিতা করবেন আশা করি, মানে প্রবাসী ভাইদের জন্য। প্রবাসী যারা আছেন তারা যদি একটু মনির ভাইয়ের দিকে একটু তাকা তাকান যদি, তাহলে ওনার মানে একটা কিছু করে দেওয়া যায়। উনি বর্তমানে মানে হাসপাতালে মানে অনেক কষ্টেতে আছে, উনি অনেক কষ্টেতে আছে। তা আমরা যদি সবাই যার যার অবস্থান থেকে যদি ওনাকে সহযোগিতা করি তাহলে ওনাকে একটা কিছু করা যায়। তো আমি ভিডিওর মধ্যে ওনার যে বিকাশ নগদ নাম্বার দিছি, আমি ওই নাম্বারটা দিতেছি, আপনারা ওই নাম্বারে কল দিয়ে যোগাযোগ করে তারপরে টাকাটা দিয়েন ওনাকে।